আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোস্তাক আহমেদ বিন হোসাইন বলছি। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। রমজান মাস বরকত ফজিলতের মাস, সবাই আমরা সুন্দরভাবে আমল করা, রোজাগুলি সঠিকভাবে রাখার চেষ্টা করব, বেশি বেশি দান সাদকাত করার চেষ্টা করব, যাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি খুশি হন এবং নাজাতের ব্যবস্থা করে দেন। আজকে আমি চর্মরোগ নিয়ে কিছু আলোচনা করব। চর্মরোগ অনেক ধরনের স্কিন ডিজিজ আমরা পেশেন্ট পাই। সেই স্কিন ডিজিজগুলো প্যাটার্ন এক এক রকম, এক এক ধরনের চর্মরোগ। যেমন চর্মরোগ কী কী? প্রথমত এটা নর্মাল চর্মরোগ, স্কেবি আমরা বলি। তারপরে সেটা দাউদ হতে পারে, সেটা শুকনা দাউদ, তারপরে এটা ওয়েট দাউদ, ভিজা দাউদ, তারপরে হলো আপনার এটাকে বলে ফাঙ্গাল ইনফেকশন বা ফাঙ্গাল অ্যালার্জি বলতে পারে, সোরিয়াসিস হতে পারে, তারপরে হলো একজিমা হতে পারে, তারপরে সেতি হতে পারে, ইত্যাদি বিভিন্ন রকম চর্মরোগ আছে। তবে নর্মালি যেসব চুলকানি জাতীয় জিনিস, যেমন অনেক ক্ষেত্রে আমরা পাই শরীরে বিভিন্ন রকম দানা দানা চুলকানি হয়, চুলকানি এবং সেটা শুকনা চুলকানি, শুকনা এবং সেটা লাল লাল, চুলকানোর পরে সেটা অনেক সময় কালো হয়ে যায়। এটা হলো নর্মাল একটা চর্মরোগ, স্কিন ডিজিজ। এই স্কিন ডিজিজগুলোর সবচেয়ে মূল কথা হলো স্কিন ডিজিজ এর একমাত্র ভালো চিকিৎসা হোমিও। অ্যালোপ্যাথিতে কিন্তু স্কিন ডিজিজের খুব ভালো চিকিৎসা নাই। বিভিন্ন রকম মলম, সাপ্লিমেন্ট, অয়েনমেন্ট দেয় বা বিভিন্ন রকম ওষুধ খেয়ে ফর the time being ভালো থাকে, ওষুধ ছেড়ে দিলে, মলম ছেড়ে দিলে আবার আগের মতো হয় এবং ডে বাই ডে এটি ক্রনিক হয়। তবে প্রাথমিক অবস্থায় যদি চর্মরোগকে ডিটেক্ট করা যায়, বোঝা যায় এবং চিকিৎসা নেয়, তাহলে চর্মরোগ অনেকাংশেই 100% পার্মানেন্টলি কিউর হয় হোমিওপ্যাথির দ্বারা। এবং এই চর্মরোগ এমন একটা মারাত্মক রোগ, এমন একটা ডিসকাস্টিং এমব্রেসিং রোগ, যেটা দেখা যায় যে যেখানে সেখানে চুলকানি শুরু হয় এবং চুলকাতে কোন খাবারে চুলকানি বাড়ে, কোন খাবারে বাড়ে না সেটা ফ্যাক্টর না। কিছু কিছু চুলকানি আছে মানে কোনো কারণ ছাড়াই চুলকানি হয়, যেটা বাইরের ওয়েদার কন্ট্রাস্টে গেলে, ওয়েদার কন্ট্যাক্টে গেলে তার চুলকানি হতে পারে, কোনো খাবার যদি অ্যালার্জিক্যাল ফুড খেলে সেখানে হতে পারে। তারপরে কারো কারো দেখা যায় শরীরে পানির একটু গোসল করলে ঠান্ডা লাগলে চুলকানি হতে পারে। তো এই ধরনের চুলকানির অনেক ভেরিয়েশন আছে। তবে এই চুলকানির জন্য আমরা ভালো চিকিৎসকের পরামর্শ নিলে চুলকানি ভালো হতে পারে। তবে ডাক্তার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে, হোমিও ডাক্তারদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছে, আপনারা চুলকানিতে বিভিন্ন রকম ওষুধ অ্যাপ্লাই করেন, বিভিন্ন রকম ওষুধ ইনস্ট্রাকশন দেওয়া আছে। তবে আপনারা চুলকানি হলে অন্তত যেগুলো দেখা যায় যে জেনেটিক চুলকানি, অথবা দেখা যায় যে কিছু চুলকানি আছে। তো চুলকানি আসলে আপনারা একটা জিনিস মাথায় রাখবেন যে তার মধ্যে সিফিলিসের কোনো জার্ম আছে কিনা, এবং ম্যাক্সিমাম চুলকানি দেখা যায় সিফিলিটিক জার্ম থেকে হয়। তো সেই ওষুধটা আপনারা মাথায় রাখতেন। এছাড়া অন্যান্য ওষুধ যেগুলি আপনারা অ্যাজ ইউজুয়াল ইউজ করতেছেন, হ্যাঁ, সেগুলো আপনারা ব্যবহার করবেন। তবে অনেক ক্ষেত্রে দেখা যায় চুলকানি, একজিমা সাথে শ্বাসকষ্ট এবং বিভিন্ন রকম কম্বিনেশন যদি থাকে, তাহলে দেখা যায় যে এর সাথে সাথে আর্সেনিকও অ্যাপ্লাই করা যেতে পারে। তো যাই হোক, তো চুলকানির অবস্থা বুঝে বিভিন্ন রকম চিকিৎসা হতে পারে। তবে এই চুলকানিগুলো দেখা যায় যদি লাল লাল র্যাশ আকারে হয় এবং সেগুলি কখনো কখনো পানি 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 হয়, কষ বের হয়, তাহলে এটার এক ধরনের চিকিৎসা বা এটা এক ধরনের রোগ স্কেবিয়া। আর যদি দেখা যায় যে না, এটার সাথে শুকনা মাছের আইসের মতো উঠে, এটা হলো ফাঙ্গাল জাতীয় চুলকানি, সেটা এক ধরনের ট্রিটমেন্ট। আবার যদি দেখা যায় যে সোরিয়াসিস, অর্থাৎ মাছের আঁশের মতো স্কিন ড্রাই হয়ে যায়, অতিরিক্ত শুকনা, যত এটাকে মলম দেয়, যত এটাকে লোশন দেয়, এটা 10 মিনিটের মধ্যে স্কিন ড্রাই হয়ে যায়, শুকিয়ে যায়, এবং এটা শীতকালে বেশি আক্রমণ করে, গরমকালে কারো কারো গরমকালেও আক্রমণ করে। তো এই সোরিয়াসিস একটা মারাত্মক রোগ এবং এটা দেখা যায় কোনো লাইনে কোনো ভালো ট্রিটমেন্ট নেই। তবে কম্পারেটিভলি হোমিও ওষুধ খেলে সোরিয়াসিস ভালো থাকে, খুব একটা বাড়ে না, অনেকাংশে কন্ট্রোল হয়ে যায়, পুরোপুরি নির্মূল না হলেও। আবার অনেক ক্ষেত্রে অ্যাকিউট অবস্থায়, প্রাথমিক অবস্থায় চিকিৎসা করলে কিন্তু সোরিয়াসিস নির্মূল হতে পারে। সোরিয়াসিসের লক্ষণগুলো কী কী? সোরিয়াসিস কীভাবে বুঝবো? সোরিয়াসিস হলো প্রথম অংশ হলো স্কিন ড্রাই হয়ে যাবে, তারপরে হলো স্কিন কারো কারো ফেটে ক্র্যাক হয়ে যাবে, তারপরে দেখা যায় স্কিন থেকে সাদা সাদা চামড়া উঠবে, হ্যাঁ, সাদা সাদা স্কিনগুলি মরে মরে সাদা সাদা চামড়া উঠবে, হ্যাঁ, এবং এটা কারো কারো দেখা যায় যে জেনেটিক হতে পারে, জেনেটিক ছাড়াও হতে পারে। কারো কারো সিজনাল, যেমন শীতকালে চর্মরোগটা বাড়ে, এই স্কিন ডিজিজটা বাড়ে, কারো কারো দেখা যায় যে বর্ষাতে বাড়ে। তো এক এক সিজনে এক এক রকম ট্রিটমেন্ট হবে। এবং তবে এটা সোরিয়াসিস, এই সোরিয়াসিসের একমাত্র ভালো চিকিৎসা হোমিও। আপনারা ভালো ডাক্তারের কাছে যেতে পারলে এগুলো ভালো চিকিৎসা হবে এবং ঠিক হয়ে যাবে। এরপর আরেকটা জিনিস হলো শ্বেতি। চর্মে আরেকটা রোগ হয় শ্বেতি। শ্বেতি আমরা অনেকেই জানি, যেমন সাদা সাদা হয়ে যায়, স্কিন সাদা সাদা হয়ে যায়, কিছু কিছু জায়গায় ছোপ ছোপ সাদা হয়। তো সেটাকে আমরা শ্বেতিকে আরেকটা ইংরেজিতে বলে ভার্টিলিগো বা লিকোডার্মা। তো এই লিকোডার্মার ওষুধও কিন্তু চিকিৎসা ভালো হোমিওপ্যাথিতে আছে। অ্যালোপ্যাথিতে দেখা যায় এটা দিলে কিছু সময় একটু একটু কম থাকে, কিন্তু ভালো হয় না। কিন্তু আমাদের ওষুধ খেলে একটা সময় দেখা যায় এটা অনেকাংশে নির্মূল হয়। যাদের 100% আছে 80% 90% ঠিক হয়ে যায়, হয়তো 10% থেকে যায়, কিন্তু অনেকাংশে এটাকে কন্ট্রোল করা যায়, ঠিক হয়ে যায়। এবং এটা নিয়মিত কিছুদিন ওষুধ খেলে, সারা জীবন ওষুধ খেতে হয় না। তো এই সেতি বা ভার্টিলিগোর ব্যাপারেও হোমিও ভালো ট্রিটমেন্ট আপনারা নিতে পারেন, ভালো চিকিৎসকের কাছে যেয়ে ভালো পরামর্শ নিতে পারেন। এরপর আরেকটা জিনিস আছে, যেমন যে মেস্তা। অনেক মহিলাদেরই ম্যাক্সিমাম দেখা যায় যে আফটার 40 বা 40-র আগেও মেস্তা, মুখে দাগ পড়ে, কালো কালো স্পট পড়ে, এটাকে বলে মেস্তা। তো মেস্তা অনেকগুলো কারণ হয়, অনেকগুলো কারণ থাকতে পারে। যেমন ধর যে স্কিনে যদি তার অ্যালার্জির, ব্লাডে অ্যালার্জি থাকে, সেখানে মেস্তা হতে পারে। অ্যালার্জির সাথে তারপরে দেখা যায় তার কোনো অ্যাজমাটিক টেন্ডেন্সি থাকে, তাদের মেস্তা হতে পারে। বা স্কিনটা ড্রাই, স্কিনটা মানে অল্পতেই ইয়ে হয়ে যায়, রিয়েক্ট করে, কোনো কসমেটিক ইউজ করতে পারে না, কিছু করতে পারে না, বা কসমেটিক ইউজের পরে অনেকের মেস্তা টেস্তা হয়। সেই ক্ষেত্রে মেস্তা হলে এগুলো প্রথম কথা হলো একটু পানি বেশি খেতে হবে, দ্বিতীয় কথা হলো ভালো হোমিও চিকিৎসা নিতে হবে, নিলে মেস্তা আরোগ্য সম্ভব। এরপর আরেকটা আছে আমরা যেমন আর্টিকেরিয়া, আমবাত। আর্টিকেরিয়া একটা স্কিন ডিজিজ আছে, সেটা হলো চুলকালে শরীরের জায়গাটা লাল হয়ে ফুলে যায়, যেখানে চুলকায় সেখানে ফুলে যায়, লাল হয়ে চাকার মতো ফুলে যায়, এটাকে বলে আর্টিকেরিয়া। আর্টিকেরিয়া কিন্তু এটার কারণ হলো যাদের যদি ব্লাডে অ্যালার্জি থাকে বা অ্যালার্জির পরিমাণ বেশি থাকে এবং খাবার যে কোনো অ্যালার্জিক খাবার খেলে যদি এই র্যাশ বা চুলকানিগুলো বেড়ে যায়, তাহলে এটা বুঝতে হবে এটা আর্টিকেরিয়া। এবং এই আর্টিকেরিয়া আমবাতেরও ভালো চিকিৎসা হোমিওতে আছে, আপনারা পরামর্শ সঠিক ডাক্তারের কাছে গেলে চিকিৎসা নিতে পারবেন। তাহলে আজ আলোচনা করলাম কি কি স্কিন ডিজিজ, একজিমা, সোরিয়াসিস, দাউদ, তারপরে হলো মেস্তা, শ্বেতি, হ্যাঁ, আর্টিকেরিয়া, এতগুলো স্কিন ডিজিজ সব হোমিওতে ভালো চিকিৎসা আছে। যে কোনো স্কিন ডিজিজের ব্যাপারে আগে হোমিও ডাক্তারের পরামর্শ নেন, এরপরে না হলে আপনারা অন্য জায়গায় ট্রাই করতে পারেন। আশা করি প্রত্যেকটা স্কিন ডিজিজে হোমিওতে পার্মানেন্টলি আরোগ্য সম্ভব। কাজে আপনারা স্কিন ডিজিজ হলে অ্যালোপ্যাথির কাছে না গিয়ে টাকা খরচ, বিভিন্ন রকম পরীক্ষা নিরীক্ষা না করে, দামি দামি ওষুধ ব্যবহার না করে হোমিওপ্যাথির পরামর্শ নেন। সাশ্রয়ী দামে অল্প ইয়াতে স্কিন ডিজিজ পার্মানেন্টলি নিরাময়যোগ্য। ধন্যবাদ সবাই, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।